হয়েছিল আমার পিসির আমার ঠাকুমা 10 কাঠা জমি দিয়ে গিয়েছে। ওই জমিটুকু না আমার ওই কাকারা সব নেবে বলে ওই জন্য আমার পিসি কেউ দেখতে পারে না। দিয়ে আমার পিসি একলা একলা খায়, কেউ দেখে না, খোঁজ নেয় না। দিয়ে আমার পিসি এবার বাংলাদেশে গিয়েছিল, যে আমার ছোট কাকা আর একটা কাকা এসে শুধু ফোন করে বলে যে তুই বাড়ি চলে আয়, বাড়ি চলে আয়। দিয়ে আজ 3 দিন হয়েছে বাড়ি চলে এসেছে। বাড়ি এসে এবার হচ্ছে এই করে ফেলেছে।
আজকে কি হয়েছিল?
আজকেও কিছু হয়নি। ও এখান থেকে বাড়ি থেকে ঘুরে নিয়ে না রাস্তায় ছিল নাকি।
হুম।
আর আমার ওই কাকার এই মেজো কাকাটা যেয়ে নাকি শাবল দিয়ে মেরে নাকি নয় করি আর একবার মেরেছিল।
যাকে মেরেছে সে চলাফেরা করতে পারতো?
না, সেও অচল মানুষ।
আচ্ছা আচ্ছা, প্রতিবন্ধী ছিল,
হ্যাঁ, আমারও বেশি প্রতিবন্ধী।
ওই কারণেই উনি বাড়িতে থাকতেন, মানে বিয়ে হয়নি।
হ্যাঁ, কেউ দেখে না, খোঁজ নেয় না।
আচ্ছা, কি নাম ওনার?
আর আমার কাছে চলে যেতে চাইছিল।
আচ্ছা, আপনি কোথায় থাকতেন?
আমি বানপুর থাকি।
যাকে মেরেছে তার নাম কি?
অজিবা, অজিবা মণ্ডল।
হ্যাঁ, অজিবা মণ্ডল।
হ্যাঁ
মেরেছে কি আপনার কাকা?
হ্যাঁ, আমার ওই মেজো কাকা মেরেছে, আশা মণ্ডল।
কি নাম ওর? সে এখন কোথায়?
কোথায় এখন পালিয়ে গিয়েছে, বাড়ি কেউ নেই। ওই দেখেন ওই বাড়ি।
আপনি খবর শুনে এসছেন?
আমি খবর শুনে এসেছি।
এখন কি চাইছেন আপনি?
কি করবো, ওদের সাজা হোক, আবার কি করব।
আপনার নাম?
স্নেহার মণ্ডল, স্নেহার মণ্ডল।
ঘটেছে, আমরা ছটা ভাই ছয় জায়গায় থাকি। মেজো ভাইটা আর বোনটা একই ভিটেই থাকে। তা সকালবেলা উঠে আমি কাজে যাব, এমন সময় দেখি গন্ডগোল আছে। তাই দৌড়ে গিয়ে দেখি রড দিয়ে মেরেছে, গিয়ে পড়ে রয়েছে। তাই আমি ধরে, ভাইতে বোনের মেরেছে।
কে কাকে মারলো?
তাই আমি তো ধরে মোটামুটি সঙ্গে সঙ্গে দত্তপুলায় নিয়ে গেছি হসপিটালে, ওখান থেকে রানাঘাট নিয়ে এসেছি। এই অবধি আমি আসলাম।
কেন মারলো?
কেন মারলো, কী জন্য মেরেছে, কী হয়েছে, এটা আমি এখন বলতে পারবো না।
ভাইয়ের নাম কি?
ওর নাম হচ্ছে আসাদুল, আসাদুল মণ্ডল।
আর আপনার বোনের?
বোনের নাম হচ্ছে অজিবা মণ্ডল।
কোথায় বাড়ি আপনাদের?
আমাদের বাড়ি কানিবাউনি গ্রাম,
কোন থানা?
ধানতলা থানা।
আপনার নাম?
আমার নাম হাফিজুল মণ্ডল।